পতিতানয়ং পতিতানং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমো।
নমো নমঃ।
শুধু শুধু দাদা একটু সাউন্ডটা বাড়াও। গৌর অনুরাগী কৃষ্ণ অনুরাগী ভক্তগণ, ভক্তবতী মায়েরা, প্রথমে সবাকার রাতুল চরণে কিশোরী সম্প্রদায়ের পক্ষ থেকে আমি নরাধম কীর্তনিয়া গিরিরাজ দাস জুয়েল সবাকার রাতুল চরণে জানাই এই অধমের কোটি কোটি প্রণাম। নিতাই হরিবল হরিবল রাধে রাধে হরিবল।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পয়েব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আজকে মহাপ্রভুর অশেষ কৃপায়, বৈষ্ণবীর অশেষ করুণায়, আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীর অশেষ কৃপায় এই নিগূঢ় রজনীতে আমরা সবাই উপনীত হয়েছি মাগো সুখের ঘুমটাকে পরিত্যাগ করিয়া। দেখুন, এই যে মানব জন্ম পেয়েছি বাবা, এই মানব জন্ম আমরা কেন পেয়েছি? বলে ভালো ভালো খাইবার জন্য বাবা? বলে না, এই দুর্লভ মানব জন্ম পেয়েছি কৃষ্ণ ভজনের জন্য। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, আর মিছি মায়ায় মগ্ন হইয়া আমরা বৃক্ষ সম হইন। মাতৃগর্ভে যখন জন্ম নিয়েছিলাম, সপ্তম মাসে অষ্টম দিবসে ভগবানকে বলেছিলাম, প্রভু এই নরকুণ্ড থেকে তুমি একবার আমাকে উদ্ধার করো, এই জ্বালা যে আমার আর সহ্য হচ্ছে না দয়াময়, আমি তোমাকে কথা দিয়ে গেলাম, এই জগতের বুকে আসিয়া বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে আসিয়া আমি তোমার নামের গুণাগুণ করব। কথাগুলি রাখতে পারলাম দাদা? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো? একবার কৃষ্ণ বলে গৌর বলে আমাদের এই নয়ন দিয়ে প্রেম বর্ষণ হয়েছে? বলে না।
কৃষ্ণ বলে গৌর বলে কিন্তু সবাই কাঁদতে পারে না গো মা।
কৃষ্ণ বলে গৌর বলে কিন্তু সবাই কাঁদতে পারে না গো মা।
কার জন্য কাঁদি?
কার জন্য কাঁদি?
দেখবেন আমাদের পরিবারে যদি আপনজন মারা যায়, যেমন ধরুন আমাদের ঘরে আমাদের পিতা মারা গেল,
দেখবেন আমাদের পরিবারে যদি আপনজন মারা যায়, যেমন ধরুন আমাদের ঘরে আমাদের পিতা মারা গেল,
পিতা মারা গেলে মেয়ে বলে, বাবা গো তুমি আমাকে সারিয়া জনমের মতো কোথায় চলে গেলে?
পিতা মারা গেলে মেয়ে বলে, বাবা গো তুমি আমাকে সারিয়া জন্মের মতো কোথায় চলে গেলে?
বাবা যদি থাকতো ভালো একটা সংসার দেখে আমাকে বিবাহ দিত।
বাবা যদি থাকতো ভালো একটা সংসার দেখে আমাকে বিবাহ দিত।
এটা কিসের কান্না মা?
এটা কিসের কান্না মা?
স্বার্থের কান্না, মায়ার কান্না।
স্বার্থের কান্না, মায়ার কান্না।
সারাটা জনম শুধু সংসারে এসে সারাটা জনম শুধু মায়ার কান্না কাঁদিয়া গেলাম, কিন্তু একবার আমরা কেউ বলতে পারবো না ঠাকুর ঘরের সামনে গিয়া হা গৌর হা নিতাই বলে আমরা একবার নয়ন জল ছিঁড়ে কাঁদতে পেরেছি।
সারাটা জনম শুধু সংসারে এসে সারাটা জনম শুধু মায়ার কান্না কাঁদিয়া গেলাম, কিন্তু একবার আমরা কেউ বলতে পারবো না ঠাকুর ঘরের সামনে গিয়া হা গৌর হা নিতাই বলে আমরা একবার হরিবল হরিবল।
হরিবল হরিবল চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলে গিয়েছেন,
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলে গিয়েছেন,
কলির প্রথম সন্ধ্যায় জীব পাপাচ্ছন্ন হইয়া
কলির প্রথম সন্ধ্যায় জীব পাপাচ্ছন্ন হইয়া
আর ব্যভিচার করে সদা মায়াতে মজিয়া,
আর ব্যভিচার করে সদা মায়াতে মজিয়া,
কাম ক্রোধের আশায় জীব সদা লাতি কায়,
কাম ক্রোধের আশায় জীব সদা লাতি কায়,
আর এইভাবে সেই পাপে দিন গইয়া যায়।
আর এইভাবে সেই পাপে দিন গইয়া যায়।
আরেকটা কথা বলেছেন, পাইয়া মনুষ্য জন্ম জেনা করে গৌর গুণ, হেন জন্ম তার বৃথা যে হইল।
আরেকটা কথা বলেছেন, পাইয়া মনুষ্য জন্ম জেনা করে গৌর গুণ, হেন জন্ম তার বৃথা যে হইল।
পাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষগত পানি, জন্মিয়া সে কেন একবার নাই বলল নিতাই হরি বল হরি বল।
পাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষগত পানি, জন্মিয়া সে কেন একবার নাই? হরি বল হরি বল।
এত সুন্দর মানব জন্ম পেয়ে যদি একবার আমরা গৌর বলে নিতাই বলে তাহার চরণে দেহ মনপ্রাণ নিবেদন করতে না পারি, মনে রাখবেন দাদা, এইভাবে আসা যাওয়াটা শুধু সার হয়ে গেছে।
এত সুন্দর মানব জন্ম পেয়ে যদি একবার আমরা গৌর বলে নিতাই বলে তাহার চরণে দেহ মনপ্রাণ নিবেদন করতে না পারি, মনে রাখবেন দাদা, এইভাবে আসা যাওয়াটা শুধু সার হয়ে গেছে।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
তাই কাজে শুধু গৌর ভক্তবৃন্দ, ভক্তিবতী মায়েরা,
তাই কাজে গৌর ভক্তবৃন্দ, ভক্তিবতী মায়েরা,
এই নিগুড় রজনীতে যখন আমরা সবাই এসে গিয়েছি, কৃপা করে আজকে রাত্রটা তাহার চরণে দেহটাকে নিবেদন করবেন।
এই নিগুড় রজনীতে যখন আমরা সবাই এসে গিয়েছি, কৃপা করে আজকে রাত্রটা তাহার চরণে দেহটাকে নিবেদন করবেন।
একটা দিন যদি, একটু সময় যদি তাহার চরণে মনোপ্রাণ নিবেদন করি, জীবনের অন্তিমকালে বলতে পারবো, প্রভু গো, একদিন হলো শিবা সঙ্গনে বসিয়া আমি তোমার নামের গুণাগুণ করেছি।
একটা দিন যদি, একটু সময় যদি তাহার চরণে মনপ্রাণ নিবেদন করি, জীবনের অন্তিমকালে বলতে পারবো, প্রভু গো, একদিন হলো সঙ্গনে বসিয়া আমি তোমার নামে হরিবল।
হরিবল হরিবল। যারা যারা গুরু দীক্ষা নিচ্ছে সবাই একটু হাত তুলবো।
যারা যারা হাত তুলবো রাধে।
রাধে। যারা চেয়ারে বসেছেন ভিক্ষা চাইবো, চেয়ারটা ছেড়ে দিন।
যারা চেয়ারে বসেছেন চেয়ারটা ছেড়ে দিন।
রাধে রাধে হরিবল। যারা দাঁড়িয়ে আছেন দাদা একটু আসরে এসে বসবেন।
যারা দাঁড়িয়ে আছে দাদা একটু আসরে এসে বসবেন।
একটু আগে আমরা এই আসরে অনেক ভক্ত দেখতে পেয়েছি, কিন্তু রাত্র যত ঘনিয়ে যাচ্ছে ভক্ত বাড়িতে চলে যাচ্ছে।
একটু আগে আমরা এই আসরে অনেক ভক্ত দেখতে পেয়েছি, রাত্র যত ঘনিয়ে যাচ্ছে ভক্ত বাড়িতে চলে যাচ্ছে।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
রাধে রাধে।
রাধে রাধে।
যারা এখানে চেয়ারে বসেছেন কৃপা করে জুতা নিত নাই দাদা, জুতা ভাড়া দিব আমি।
যারা এখানে চেয়ারে বসেছেন কৃপা
হরিবল হরিবল, রাধে রাধে হরিবল। যাদের জুতা হারানো যাবে এই টাকাটা আমি দিব। হরিবল হরিবল, রাধে রাধে হরিবল। কাজেই স্যান্ডেলের চিন্তা আপনাদের করা লাগবে না। নিতাই হরিবল রাধে। প্রেম সে বলেন মহাপ্রভু কি, একটু জোরে জোরে বলতে হবে, মহাপ্রভু কি, রাধা রানী কি, রাধা রানী কি, আপন আপন গুরু গোস্বামী কি। সবাই হাতটা তুলবো কি? সবাই হাত তুলুন, রাধে রাধে হরিবল। সবাই কিন্তু গুরু নামে গুণাগুণ গেয়ে আমরা সবাই আমাদের সেই অভিসারে প্রবেশ করবো। জোরে হরিবল, রাধে রাধে। একটু হাতটা তুলুন, নিতাই হরিবল। একসাথে হাতে করতাল, তালের মাধ্যমে আমরা গাইতে চাই। অদয়াল শ্রী গুরু বিনে এই তো ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
অদয়াল শ্রী গুরু বিনে এই তো ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এ তৃণভুবনে জীবনে মরণে আর কেহ,
জিয়নে মরণে আর কেহ নাই।
ওরে জিয়নে মরণে আর কেহ নাই।
জিয়নে মরণে আর কেহ নাই।
ওরে জীবনে মরণে আর কেহ নাই।
অদয়াল শ্রী গুরু বিনে এই তিন ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
উলুতরি মায়েরা উলুতরি, হরিবল হরিবল। আয় গুরু আদি মূল মূল্য কইর না ভুল, বলে দরিয়া কেন ডাকো না রে ভাই।
গুরু আদি মূল মূলেতে কইর না ভুল, মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
আরে গুরু আদি মূল মূল্য কইর না ভুল, বলে দরিয়া কেন ডাকো না রে ভাই।
ওরে গুরু আদি মূল মূলেতে কইর না ভুল, মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
ওরে মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
হাইরে মূল ধরিয়া কেন ডাকো না রে ভাই,
আয় মূল দরিয়া কেন ডাকো না রে ভাই।
মূল ধরিয়া কেন ডাকো না রে ভাই।
অদয়াল শ্রী গুরু বিনে এই তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জিয়নে মরণে আর কেহ নাই।
আয় গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর, গুরু হরে হর অনাথ গোসাই।
ওরে গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর, গুরু হরে হর অনাথের গুসাই।
আয় গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর, গুরু হরে হর অনাথ গোসাই।
ওরে গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর, গুরু হরে হর অনাথের গুসাই।
আয় গুরু হরে হরনাথে গোসাই,
ওরে গুরু হরে হরনাথের গুসাই,
আয় গুরু হরে হরনাথে গোসাই।
গুরু হরে হরনাথের গোসাই।
অদয়াল শ্রী গুরু বিনে এই তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
আরে সত্যে শ্রী হরি তাতে রামধনুধারী, তারপরে তে বংশীধারী নন্দের কানাই।
ওরে সত্যেতে শ্রীহরি তেতায় রামধনুকদারি, তারপরে বংশীদারি নন্দের কানাই।
আরে সত্যে শ্রী হরি তাতে রামধনুধারী, তারপরে তে বংশীধারী নন্দের কানাই।
ওরে সত্যেতে শ্রীহরি তেতায় রামধনুকদারি, তারপরে বংশীদারি শ্রীনন্দের কানাই।
ওরে তারপরে তে বংশীধারী নন্দের কানাই,
ওরে তারপরে বংশীদারি নন্দের কানাই।
আয় তারপরে তে বংশীধারী নন্দের কানাই।
দাফরেতে বংশীধারী নন্দের কানাই।
অদয়াল শ্রী গুরু বিনে এই তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
আরে কলিতে গৌরাঙ্গ ডাকা কালয়ঙ্গ, কখনো সঙ্গে নিয়ে নাচের নিতাই।
তাই রে কলিতে গৌরাঙ্গ ডাকা কালো অঙ্গ, ভক্তগণ সঙ্গে নিয়া নাচে রে নিতাই।
আয় কলিতে গৌরাঙ্গ ডাকা কালয়ঙ্গ, কখনো সঙ্গে নিয়ে নাচের নিতাই।
ওরে কলিতে
কলিতে গৌরাঙ্গ ঢাকা কালো অঙ্গ, ভক্তগণ সঙ্গে লইয়া নাচে রে নিতাই।
আরে ভক্তগণ সঙ্গে নিয়া নাচের নিতাই।
ওরে ভক্ত সঙ্গে লইয়া নাচে রে নিতাই।
ওরে ভক্তগণ সঙ্গে নিয়া নাচের নিতাই।
ওরে ভক্তগণ সঙ্গে নিয়া নাচে রে নিতাই।
ওয়াজি নাচে রে নিতাই, ওয়াজি নাচে রে নিতাই।
ওই আজি নাচে রে নিতাই, আজি নাচে রে নিতাই।
ওরে ভক্তগণ সঙ্গে নিয়া নাচে রে নিতাই,
তগণ সঙ্গে লইয়া নাচে রে নিতাই।
ওরে ভক্তগণ সঙ্গে নিয়া নাচে রে নিতাই।
ওরে নাচে রে নিতাই।
ওরে নাচে রে নিতাই।
ও দয়াল শ্রী গুরু বিনে এই তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
শ্রী গুরু বিনে, দয়াল শ্রী গুরু বিনে এ তিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
ও দয়াল শ্রী গুরু বিহনে তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ না।
জয় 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 মহাপ্রভু কি।
জয়।
একটু প্রেম সে বলতে হবে, হিংসা নিন্দা অভিমান চারি, আর সবাই একবার ওই বদনে বলো হরি হরি। মায়েরা সবাই একটা জয়ধ্বনি করবেন, সবাই প্রেম সে বলবেন জয় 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 মহাপ্রভু কি, জয় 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 মহাপ্রভু কি, মহাপ্রভু কি, রাধা রানী কি। যারা গুরু দীক্ষা নিয়েছে সবার কাছে আমি ভিক্ষা চাইব, গুরু কর্ণমূলে যে মধুমাখা বীজ মন্ত্র দিয়েছে আমরা এই নামটা যেন দিনে একবার হলো স্মরণ করতে পারি।
গুরু তৈয়া গৌরাঙ্গ বোঝে সেই পাপী নরকে মজে। যারা গুরুকে ভজন না করিয়া আমার মহাপ্রভুকে ভজন করে গো মা, এই সাধন ভজনে কোনো ফল হয় না। ও মাসি, কথা কইও না গো, আমার দিকে লক্ষ্য রাখুন, ফান খাইলে সাধন ভজন হইতো নাই। রাধে রাধে হরি বল। আজকে আমি যত সময় আসরে দাঁড়িয়ে থাকবো, কীর্তন গাইবো, আপনারা কিন্তু জ্বালাইমো মায়েরা। যত সময় আমি আসরে দাঁড়িয়ে কীর্তন করব, সবাইকে কিন্তু একটু জ্বালাইমো, আমারে খারাপ পাইবা না। হরিবল হরিবল, রাধে রাধে হরিবল। প্রেম সে বলো রাধা রানী কি, রাধা রানী কি। যাই হোক, আমরা একটু আগে আমার কুড়িগ্রাম থেকে আগত আমার দিদি কীর্তন আমরা শুনেছি, রূপ অনুরাগ কীর্তন করেছেন। রূপ অনুরাগের একটা অংশ হচ্ছে আমাদের শুভ অভিসার। আমি দিদিকে বলেছিলাম, দিদি আপনি পূর্বরাগ কীর্তন করবেন। যাই হোক, উনি যে পদগুলো পরিবেশন করেছেন আমি শুনেছি, চেষ্টা করব এই পদগুলো যিনি গেয়েছেন এর ব্যতিক্রম কিছু গাওয়ার, আপনারা যদি কৃপা করেন। নিতাই হরিবল হরিবল। আর আমি আমাদের কমিটি দাদাকে মিনতি জানাচ্ছি, আমরা কি দু একটা দামাইল দিতে পারবো নি? রাধে রাধে। গোষ্ঠলীলা করে বাসায় রুমে গিয়েছিলাম, আমাকে অবজেকশন জানিয়েছেন, বলেছেন দামাইল টামাইল এখানে দিবেন না। এই জন্য আমি বলছি, যদি দুইটা দামাইল দিতে পারি তাহলে হয়তো আমরা নয়, শুধু যারা এখানে এসেছেন সবাই আমরা আনন্দ পাইব। হরিবল হরিবল। মাঝে মধ্যে দু একটা দিবনে দাদা। নিতাই হরিবল হরিবল।
হরি হরি বল,
সবাই বলে রাধে রাধে। আর একটু জোরে জোরে বলো রাধে রাধে। নবদ্বীপে কারা কারা যেতে চাই সবাই একটু হাত তুলবো, সবাই হাতটা তুলুন। এক হাত তুললে হবে না, দুই হাত তুলতে হবে। যাদের হাত আছে তুলবেন, যাদের হাত নাই তোলার আর দরকার নাই।
হরি হরি বল।
রাধে রাধে সবাই বলে রাধে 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 রাধে। সবাই নবদ্বীপে যাবো তো, তাহলে প্রেম সে একটু হাতে করতাল করতে হবে, একসাথে গাইবেন। অবল্লি I by দেখে যা সোনা নদিয়া রে, I by দেখে যা সোনা নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদী আরে, আয়ে ভাই দেখে যা সোনার নদী আরে,
অবল্লি I by দেখে যা সোনা নদিয়া রে, I by দেখে যা সোনা নদিয়া।
আয়ে ভাই দেখে যা সোনার নদী আরে, আয়ে ভাই দেখে যা সোনার নদী আরে।
ওরা যশতি মানবে সতী শ্রী বাচরঙ্গন দাইয়া,
ওরে অসুচি মানবে সূচি শ্রীবাসায় আঙ্গিনায় যাইয়া।
অসতী মানবে সতী শ্রীবাস রঙ্গন যাইয়া।
ওরে অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে ধাইয়া।
I by দেখে যা সোনা নদিয়া রে, I by দেখে যা সোনা নদিয়া।
ওরে আহে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আহে ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরে জয় জয় যুগ মায়া জয় প্রমাসি, হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
আরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
আরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসি, হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
আরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
ওরে জয় হনব দীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া,
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
জয় হনব দীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
ওরে জয় গৌর বিষ্ণুপ্রিয়া, ওরে জয় গৌর বিষ্ণুপ্রিয়া, জয় হনব দীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
জয় গৌর বিষ্ণুপ্রিয়া। আরে জয় গৌর বিষ্ণুপ্রিয়া। জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
ওরে I by দেখে যা সোনার নদিয়া রে, I by দেখে যা সোনার নদিয়া।
ওরে আহে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আহে ভাই দেখে যা সোনার নদিয়া।
ওরে কগে দিন হরে চরণ পাবে যদি রাঙ্গা চরণ, পিয়ারি যুগল চরণ শরণ লনে আসিয়া।
ওরে কহে দিন হরি চরণ পাবে যদি রাঙ্গা চরণ, পিয়ারির যুগল চরণ শরণ লোরে আসি।
ওরে কগে দিন হরি চরণ পাবে যদি রাঙ্গা চরণ, পিয়ারি যুগল চরণ শরণ লনে আসিয়া।
কয়ে দিন হরির চরণ পাবে যদি রাঙ্গা চরণ, পিয়ারির যুগল চরণ চরণ ধরে আসিয়া।
ওরে গৌর জয়ের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু হরি বল হরি বল হরি বল।
ওরে গৌর দনে দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া,
ওরে গৌর জয়ের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
গৌর দনে দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া, ওরে ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে ধনী গৌর বিষ্ণু প্রিয়া। ওরে ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর জয়ের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনে ধনী
গৌর দনে
উলুতনি উলুতনি হরি বল হরি বল হরি বল।
আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া,
ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর জয়ের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর দনে দনি আমার দনি গৌর বিষ্ণু।
ওরে গৌর জয়ের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর দনে দনি আমার দনি গৌর বিষ্ণু প্রিয়া।
I by দেখে যা সোনার নদিয়া রে, I by দেখে যা সোনার নদিয়া।
হে I ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদী আরে।
ওই ওরে আহে ভাই দেখে যা সোনার নদী, আরে আহে ভাই দেখে যা সোনার নদী।
জয় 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 মহাপ্রভু কি। আয়ে ভাই দেখে যা সোনার নদিয়া, অসচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া। এই অঙ্গনের নাম কি বাবা? দাদা, এই অঙ্গনের নাম কি? ভক্তি আছে যার, ভগবান আছে তার। ভক্তি যার নাই, ভগবান তার কাছে যায় না। ভগবানকে পাওয়াটা এত সহজ নয়। ভগবানকে পেতে হলে কি করতে হয় মায়েরা? বলে টাকা পয়সা দিয়ে ভগবানকে।